ঈদ মানে আনন্দ, ঠিক আছে? আমি ঈদ করবো, আর ওনারা গরিব মানুষরা ঈদ করতে পারবে না, এই টাকার দাম নাই। কেমন আছো? ভালো আছো? এ বাচ্চা কার? আচ্ছা, আইতাছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, আল্লাহর মাল বড় হয়ে গেছে। হ্যাঁ, কয় বাচ্চা?
তিন বাচ্চা।
তিন বাচ্চা। কি করো তুমি?
মাছ টাছ মারতে মার মাতারি না।
মাছ মারো? এখন মাছ মারতারো না, ইনকাম নাই। ঈদের বাজার হইছে? ঈদের বাজার হইছে না? বাচ্চার লাগে কিন্তু কাপড় চোপড় হ্যাঁ, কিনছো না?
কিনছি না। কিনছি না।
তে তুমি যে বাবা, বাচ্চারা তো চা, হ্যাঁ, কিনে দিছো না? হ্যাঁ, টাকা নাই। চিন্তা করছেন, ছেলে এনে ঘুরতেছে, ঈদের বাজার সাথে করতে পারে না, ছেলের মাছ মারে। এটা একটা বিল, আজকে মাছ পাও নাই?
না।
হ্যাঁ, এখন পানি হয়েছে, মাছ মনো ধরা পড়ে না।
মাতারি না, নিয়েছে যে।
হ্যাঁ, আচ্ছা, কি করা যায় ওনার জন্য? একটা কিছু করে দিয়ে যাই। হ্যাঁ, আল্লাহ আমার তুমি দেখো, আমার দেখো আল্লাহ, তুমি আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই। আমি যেন এরকম ভালো ভালো কাজ করতে পারি। আল্লাহ তুমি দেখো, মায়া যে লাগে, বাচ্চারা নিয়ে ঘুরতেছে, ঈদের বাজার করবো, টাকা নাই, ছেলেটা মাছ মারে, মাছ পায় নাই, ইনকাম নাই। ঈদ সবার, ঈদ মানে আনন্দ, ঠিক আছে? আমি ঈদ করবো, আর ওনারা গরিব মানুষরা ঈদ করতে পারবে না, এই টাকার দাম নাই, এই টাকা 10 পয়সা দাম নাই, এই টাকা কাপড়ের পকেট নাই। আসেন আমরা ভালো কাজ করে যাই। আমি আপনাদের ময়মনসিংহের হানিফ ভাই। ধরো, ওই বউ বাজার, হ্যাঁ, আর বাচ্চারা দিয়ে যাই। ধরো, হয়েছে তো? খুশি তো? হ্যাঁ, আয়ো আয়ো ভাই আয়ো। দোয়া হইল আমার লাগে, হ্যাঁ? যাই হ্যাঁ, তোমার কাপড় আনিয়ে দিব, কাপড় আনিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হয় না হয় না হয় না হয় না। আসেন আসেন, টাকা দিয়ে কি করবো, মরে গেলে সব পাড়া।
মরে গেলে তো হারায়, মরে লাইনে রে কেউ কইব?
দোয়া করুন যেমন লাগিয়া।
মা দোয়া হরি না, হ্যাঁ।
লাগিয়া হ্যাঁ?
বাচ্চা না ভাইয়ের।
আচ্ছা আচ্ছা, লাগিয়া লাগিয়া।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, দোয়া হরি।
আচ্ছা।